বাংলাদেশের মোটরসাইকেল খাতের পথ প্রদর্শক রানার অটোমোবাইলস পিএলসি নিয়ে এলো বিশ্বখ্যাত স্কুটার ব্র্যান্ড ইয়াদিয়ার বেশ কয়েকটি মডেলের স্কুটার। রোববার বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ কনফারেন্স সেন্টারে আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্য দিয়ে দেশের বাজারে এলো পরিবেশ বান্ধব ও বিশ্বের এক নম্বর ইলেকট্রিক স্কুটার ব্র্যান্ড। ইতোমধ্যে রাইডারদের কাছে জনপ্রিয় ইয়াদিয়া টি ফাইভ, এম সিক্স, রুইবিন ও জি ওয়ান ফিফটি পি সহ আরও আধুনিক ও আকর্ষণীয় নতুন দুটি electric scooter model G T sixty ও ইউএস টু হান্ড্রেড এর সাথে সবাইকে পরিচয় করিয়ে দেয়া হয়। অনুষ্ঠানে স্কুটারগুলোর আধুনিক সব ফিচার নিয়েছিল বিভিন্ন আয়োজন। আগত অতিথি এবং সাধারণ ক্রেতারা ভেন্যুতে স্কুটারগুলো টেস্ট রাইড করার সুযোগ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী এই ধরনের স্কুটার দেশের বাজারে আনার জন্য রানারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ক্রেতা সাধারণ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।